শীতের দিনে বউ না থাকিলে লুঙ্গি তো ঠিক থাকে না, এইবার শীতে বিয়া না করাইলে আব্বা টাব্বা মানতাম না। বউ লাগবো আঙ্গর, বউ লাগবো আঙ্গর। শীতের জ্বালা বড় জ্বালা সহে না পরাণে গো, এই কথাটা বাপ মাইরে বুঝানির মানুষ নাই গো। বউ লাগবো আঙ্গর, বউ লাগবো আঙ্গর। বউ সারা ঘুমাইতে গেলে রাইতে তো ঘুম আসে না, ঘুমের মধ্যে স্বপ্নে দেহি মুতা বিজায়ার সি বিছানা। বউ লাগবো আঙ্গর, বউ লাগবো আঙ্গর। শ্বশুর বাড়ি মধুর হারি যে গেছে না হে বুঝে না, পঁচিশ বছর ধইরা একলা ঘুমাই আর তো বালা লাগে না। বউ লাগবো আঙ্গর, বউ লাগবো আঙ্গর।